আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, নিরাপদে আছেন। সকলকে বিকেলের রক্তিম শুভেচ্ছা। আমরা কিন্তু আছি গ্রিন ভ্যালিতে। গ্রিন ভ্যালি হলো Natore এর লালপুরের থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত। আমরা সকালবেলা এসেছি এবং দেখা যাচ্ছে এই গ্রিন ভ্যালিতে ঢুকেছি। গ্রিন অর্থাৎ সবুজ এবং ভ্যালি অর্থাৎ উপত্যকা, সবুজ উপত্যকা উপত্যকা এর ইংরেজি গ্রিন ভ্যালি। আমরা দেখা যাচ্ছে গ্রিন ভ্যালির বিভিন্ন দৃশ্য দেখছি। এটা প্রায় একশো তেইশ বিঘা, একশো তেইশ বিঘার উপর বিনির্মাণ করেছেন। এখানে যে পরিচালক বা প্রধান, একশো তেইশ বিঘা এর ব্যাপ্তি এবং এখানে প্রচুর ষোলোটি রাইড রয়েছে, প্রাকৃতিক দৃশ্য রয়েছে। এখানে বিভিন্ন রাইডে বিভিন্ন টাকার অ্যামাউন্ট আছে আর কি। এখানে বিশেষ করে ছোট বাচ্চারা বিভিন্ন রাইডে উঠতে পারে এবং দেখা যাচ্ছে আমরা এখানে বিভিন্ন আশ্চর্যময় জিনিসগুলো দেখলাম যা মনকে আবেগ আপ্লুত করবে, সুন্দর করবে। আমরা কিন্তু দারুণ টাইম পাস করছি। অনেক দিন পর আমাদের সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত প্রথম পিকনিক ছিল আমাদের ছেলেদের দুই দিন আগে, এবং দেখা যাচ্ছে আজকে বালিকা শাখার পিকনিক। দারুণ টাইম পাস চলছে এই পড়ন্ত বিকেলে এবং আমরা এখান থেকেই চারটার পরে চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ঈশ্বরদী রিসোর্ট, এক রিসোর্ট আছে, সেই রিসোর্ট দেখতে। রিসোর্ট দেখা শেষ করে আমরা রাজশাহীর পাশ দিয়ে চলে যাব আমাদের প্রিয় সাপাহারে। তো দেখা যাচ্ছে আসলে এই যে ছুটির দিন শুধু না, এই শীতের দিনে প্রচুর দর্শনার্থী এখানে আসে, ভিড় করে এবং আমরাও দেখা যাচ্ছে সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় থেকে তিনটি বাস নিয়ে এখানে এসেছি এবং সুন্দর টাইম পাস পাস করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু।